এক মাওলানা এক বৃদ্ধাকে সুতা কাটতে দেখে জিজ্ঞাসা করলেন, "বুড়ি, সারা জীবন কি শুধু চরকা ঘুরিয়েই কাটালে, নাকি আল্লাহকে জানার জন্য কিছু করলে?" বৃদ্ধা উত্তর দিলেন, "বেটা, এই চরকার মাধ্যমেই আমি আল্লাহকে জানতে পেরেছি।" মাওলানা অবাক হয়ে জানতে চাইলেন, "কিভাবে?" বৃদ্ধা বললেন, "যতক্ষণ আমি এই চরকা চালাই, ততক্ষণ এটি চলে। যখন ছেড়ে দিই, থেমে যায়। এই ছোট চরকার যদি চালক লাগে, তবে জমিন, আসমান, চাঁদ, সূর্যের মতো বিশাল চরকাগুলোর চালক কীভাবে না থাকতে পারে? যেহেতু তারা কখনো থামে না, তাদের চালক সবসময়ই আছেন।" মাওলানা আবার জিজ্ঞাসা করলেন, "চালক কি একজন, নাকি দুজন?" বৃদ্ধা বললেন, "একজন। আমার এই চরকাই তার প্রমাণ। যদি দুজন চালক থাকত, তবে চরকার গতি হয়তো বেড়ে যেত, থেমে যেত বা ভেঙে যেত। কিন্তু এমন হয় না। তেমনি আসমান জমিনের চালকও একজনই। দুনিয়ার প্রতিটি জিনিস তার সৃষ্টিকর্তার অস্তিত্ব ও একত্বের সাক্ষী। এটি উপলব্ধি করতে প্রয়োজন সঠিক জ্ঞান।